সম্পূর্ণ উল্টো একটা জায়গাতে আমি কাজ করছি। আমি আমার মাতৃভাষায় কাজ করতে পেরে গর্বিত, কিন্তু আমার পড়াশোনা ছিল ইংরেজিতে।
আমি মঞ্চে আহ্বান করতে চাই Mister Ashik Ahmed, crime reporter and presenter, content creator of Bangladesh. আমরা জোরে করতালি দেই মিস্টার আশিক আহমেদের জন্য। উনি কথা বলবেন manners, body language, non verbal communication of a speaker. Ashik সাহেবের জন্য জোরে হাততালি হোক।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসলে আমি কথা বলার সময় যখন আপনারা ভিডিওতে দেখেন তখন এই বাক্যটা বেশি ব্যবহার করি। আমার নামটাই আপনাদের কাছে পরিচয় হয়ে উঠেছে, এজন্য আমি আপনাদের কাছেই কৃতজ্ঞ, কেননা আপনারা আমাকে বাই নেমে চেনেন। Ashik Ahmed এই নামটা যখন উচ্চারিত হয় তখন আমার চেহারাটা আপনাদের ভেতরে ভেসে ওঠে বা আরও অনেকের কাছে ওঠে। আমি আজকে এই প্রোগ্রামটাতে উপস্থিত হতেই পারতাম না, শুধুমাত্র একটা আত্মবিশ্বাস ছিল যে না, ঠিক আছে, আসতে হবে। এবং বড় ভাই মানি চৌধুরী দৌলত মোহাম্মদ জাফরিকে, আমি জানি না জাফরি ভাই এখন উপস্থিত আছেন কি না, তারপরেও জাফরি ভাইকে আমি কখনো না করতে পারি না। এ কারণেই মূলত আসা। আমি রাজশাহীতে ছিলাম, রাজশাহী থেকে আজকে চলে এসেছি শুধুমাত্র তার কথায়। এবং এখানে অ্যাটেন্ড করার একটা আগ্রহ ছিল। আমি কখনো এত বড় সেমিনারে অ্যাটেন্ড করিনি, আজকে প্রথম। এবং আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই আয়োজনটা যারা করেছে তাদের প্রতি, কেননা এখান থেকে আমরা আসলে কি শিখব। আমি কথা বলছি, আপনারা কথা শুনছেন। এখন বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে কি শেখাতে পারবো, আদৌ কি শেখাতে পারবো কি না জানি না। নিজের অভিজ্ঞতাগুলো সম্পর্কে বলবো। যখন আমি কথা বলছি, কথা বলতে গিয়ে আমি বলে দিতে পারবো কোন অডিয়েন্সটা এই মুহূর্তে আমার কথা খুব মনোযোগ দিয়ে শুনছেন। আমি যখন ভিডিও তৈরি করি, আমি আমার অডিয়েন্সদেরকে পড়ার চেষ্টা করি। একদিন আগে আমি চিন্তা করি আগামীকালকে কোন কন্টেন্টটা যাবে বা এক সপ্তাহ পরে কোনটা যাবে। আমার ড্যাশবোর্ডটা আমি প্রতিনিয়ত চেক করি। সবথেকে মজার বিষয় হচ্ছে আমার ড্যাশবোর্ডে মাত্র 20% নারী আর 80% পুরুষ। আমার ড্যাশবোর্ডে কোনো, মানে বুঝতেই পারছেন যে পুরুষ ফলোয়ারের সংখ্যাটা বেশি। আপনারা দূরবীন থেকে চেনেন, বাট দূরবীন ফেসবুক পেজ এটার যাত্রা শুরু হয় 2022 সালে। 2022 সালে এটার যাত্রা শুরু হয় আমার উপস্থাপনা দিয়ে। পরবর্তীতে দূরবীন এখন 2.5 মিলিয়ন ফলোয়ার। এছাড়া আরও অনেকগুলো পেজ আমরা ক্রিয়েট করেছি, বাট দূরবীনের ভালোবাসা সেটা আপনারা যেভাবে দেখিয়েছেন এখন পর্যন্ত আসলে সেভাবেই কাজ করে যাচ্ছি। আমরা টিম নিয়ে কাজ করি। মূলত how to be a global public speaker, আপনি কিভাবে গ্লোবাল পাবলিক স্পিকার হয়ে উঠবেন। গ্লোবাল পাবলিক স্পিকার কয়জনের নাম আমরা জানি?
কয়জনের নাম আমরা জানি? এই ব্যাপারটা দেখুন, একজন ব্যক্তি আছেন অস্ট্রেলীয় সম্ভবত, তার নাম নিক ভুজিসিক। আপনারা তার গঠন সম্পর্কে বা তার ব্যাপারে যদি আমি বলি তাহলে আপনারা হয়তো বা বুঝবেন যে নিক ভুজিসিকটা কে। তার হাত নেই, পা নেই, তিনি মঞ্চে উঠে বক্তব্য দেন, মানুষ মন্ত্রমুগ্ধ হয়ে তার বক্তব্যটা শোনেন। কেন শোনেন? তিনি একটি বই লিখেছিলেন, লাইফ উইদাউট লিমিটস, জীবনের কোনো সীমারেখা নেই। আমাদের জীবনের আদৌ সীমারেখা কি আছে? আমরা ইহ জীবনে আছি, পরজীবনে গেলেও কিন্তু আমাদের একটা সেই নতুন একটা জায়গাতে যেতে হচ্ছে, অর্থাৎ আমাদের জীবনের কোনো সীমারেখাটা নেই। আমি সংক্ষিপ্ত করব, কেননা আমাদের টপিকটা হচ্ছে how to be a global public speaker. আমি কিছু কথা বলতেই চাই, তা না হলে হয়তোবা হবে না, আপনারা একটু বিরক্তও হতে পারেন, আমি ক্ষমা চেয়ে নেব। কেননা ভিডিওতে আমরা যখন কথা বলি তখন সেটা এডিটিংয়ের মাধ্যমে হয়, এখন কথা বলছি সম্পূর্ণ লাইভ, এখানে কাট করার কোনো সুযোগ নেই, একেবারেই নেই। আরেকজন নারী আছেন, তিনি মোটিভেশনাল স্পিকার মুনিবা মাজারি, পাকিস্তানের আয়রন লেডি বলা হয় তাকে। কেন তাকে বলা হয়? কারণ তার কণ্ঠস্বর চমৎকার, শার্প, তিনি চমৎকারভাবে কথা বলেন, হুইল চেয়ারে প্রেজেন্টেশন করেন। এইরকম ব্যক্তিদেরকে আমরা চিনি, আমরা তাদেরকে আইডল মানি স্পিকার হিসেবে, প্রফেশনাল স্পিকার হিসেবে বা গ্লোবাল পাবলিক স্পিকার হিসেবে তাদের নামগুলো আমরা সবসময় আসলে স্মরণ করি, বা তাদের নাম না জানলেও আমরা এই নামগুলো মূলত দেখে থাকি বা তাদেরকে দেখে থাকি। যেটাই হোক, এখন আপনি যখন কথা বলবেন, আপনার কথা বলার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট কোনটা? আপনার কথা বলার ভঙ্গি, আপনার উচ্চারণ। আপনি উচ্চারণে কিভাবে পারদর্শী হবেন? আমি কথা বলছি বাংলায়। আপনাদেরকে আমার ব্যাপারে একটা তথ্য আমি জানাতে চাই। আমার background English department, English language and literature, অথচ আমি বাংলায় কাজ করছি। আমার সাবজেক্ট আমাকে আমার লক্ষ্যে পৌঁছাতে দেয়নি বা আমি সেই লক্ষ্যে পৌঁছাতে ব্যর্থ হয়েছি। সম্পূর্ণ উল্টো একটা জায়গাতে আমি কাজ করছি। আমি আমার মাতৃভাষায় কাজ করতে পেরে গর্বিত, কিন্তু আমার পড়াশোনা ছিল ইংরেজিতে, আমি এখন কাজ করছি বাংলা নিয়ে। এবং ইংরেজিতে যখন আমি পড়াশোনা শুরু করি তখন সাহিত্যের স্টুডেন্ট আমি, কবিতা পড়তে হয়েছে, আরও তারপর আরও নানান রকম বিষয়গুলো থাকে। ইংরেজি সাহিত্যের স্টুডেন্ট এখানে নিশ্চয়ই অনেকে আছেন, তারা এই ব্যাপারগুলো ভালো বুঝবেন। ইংরেজি শিখে আমরা জীবনে ভালো কিছু করতে পারি বা কমিউনিকেশনের ব্যাপারটা থাকে। আপনি যখন স্পিক করবেন, কথা বলবেন, আপনি যেই ভাষাতেই বলুন না কেন শুদ্ধভাবে বলার চেষ্টা করুন। আমি বাংলায় কথা বলছি, কিভাবে বলছি? বাংলায় কথা বলার ক্ষেত্রে একটা ব্যাপার বা ইংরেজিতে কথা বলার ক্ষেত্রে একই ব্যাপার।
একটি শব্দ, ধরুন আমার নাম আশিক, আপনার নাম কি? আপনি মনে মনে কল্পনা করুন, এই মুহূর্তে একটা সেশন হোক, আমি প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করছি, আমি আপনাদেরকে কথা বলার কৌশলটা একটু শেখাবো, কিভাবে আপনি আপনার উচ্চারণটাকে শুদ্ধ করবেন। মাত্র 5 মিনিটের ভেতরে এটা শেখানো সম্ভব নয়, তবে আমি আপনাদেরকে সেই পথটা একটু বলে দিতে পারি। আপনার নামটা আপনি মনে মনে উচ্চারণ করার সময় আপনি খেয়াল করবেন আপনার নামটা কোথায় থেকে উচ্চারিত হচ্ছে। আমরা যখন ক বলি, ক ক বলতে গিয়ে আমাদের এই যে গলা আছে না, একটু একসাথে একটু বলতে চেষ্টা করি আমরা ক। ক বলার সময় আমরা কি খেয়াল করছি এই ধ্বনিটা আসলে কোথায় থেকে উচ্চারিত হচ্ছে? কণ্ঠ থেকে উচ্চারিত হচ্ছে। প্রত্যেকটা ধ্বনি আমরা উচ্চারণ করি কোনো না কোনো জায়গা থেকে। আমাদের কথা বলার যন্ত্র আছে, যেগুলোকে একত্রে বলা হয় বাকযন্ত্র। গলা, তারপরে হচ্ছে ঠোঁট, এরকম আছে কি না? নাসিক্য মানে নাকের ভেতরে একেবারে যে নাকের দুইটা ছিদ্র থাকে, এই জায়গাগুলো কি আমরা কখনো খেয়াল করি? যে শব্দটা আমরা বলি সেই শব্দগুলো কি কখনো খেয়াল করি কোথায় থেকে উচ্চারিত হচ্ছে? বর্ণগুলো কি আমরা খেয়াল করি? ধ্বনিগুলোকে খেয়াল করি? আমরা হুট করে বলে দেই যে ওনার উচ্চারণে সমস্যা। আমি বলি যে না, উচ্চারণে সমস্যা হওয়ার আগে সমস্যাটা কোথায় হয়? সমস্যাটা তো হয় গোড়ায়। আমাদের গণ্ডগোলটা কোথায়? গোড়ায়। যেহেতু আমার ধ্বনি ঠিক নেই, আমার ধ্বনির উচ্চারণের জায়গাটা ঠিক নেই, তার মানে আমি ওই ধ্বনি দিয়ে যতগুলো শব্দ তৈরি করব প্রত্যেকটা ভুল হবে। সেক্ষেত্রে আমরা যখন কথা বলবো, আমাদের বাকযন্ত্রগুলো অল্প কয়েকটা, প্রত্যেকটা শব্দের উচ্চারণের কেন্দ্রস্থল যদি আমরা ঠিকঠাক মতো করে উচ্চারণ করি, তাহলে অবশ্যই সেই শব্দটা সঠিকভাবে উচ্চারিত হতে বাধ্য।